সরকারি স্বাস্থ্য দফতরে ঘুঘুর বাসা। এবার অবলা জীবদের চিকিৎসার দুর্নীতির অভিযোগ সরকারি চিকিৎসক ও কর্মচারীদের বিরুদ্ধে। চিকিৎসা না করে অসুস্থ প্রাণীদের মেরে ফেলার অভিযোগ। সরকারি চিকিৎসক হয়েও মোটা অর্থের বিনিময়ে জোর করে বেসরকারি সংস্থায় চিকিৎসা করাতে বাধ্য করা। সরকারি প্রাণী সম্পদ বিকাশ বিভাগে বসে পশু চিকিৎসার নামে নিজস্ব সম্পদকে বিকশিত করতে উদ্যোগী পশু চিকিৎসকদের একাংশ। চোখ ছানা বড়া হতে পারে এরকম ভুরি ভুরি অভিযোগ। Barasat পশু হাসপাতালের চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ চমকে দেওয়ার মতো। দীর্ঘদিন ধরে অবলা জীবের চিকিৎসায় গাফিলতি এবং পাশবিকভাবে তাদের মৃত্যুমুখে ঠেলে অভিযোগ উঠছিল সরকারি পশু চিকিৎসকদের একটি অশুভ চক্রের বিরুদ্ধে।
কি
এবার Barasat সরকারি হাসপাতালের চিকিৎসক সঞ্জয় গোস্বামীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ দায়ের পশু হাসপাতালে। বিশাখা বাগচির অভিযোগ, ঊনপঞ্চাশ হাজার টাকা নিয়ে সরকারি পশু হাসপাতালে চিকিৎসা না করিয়ে বেসরকারি সংস্থায় তার পোষ্য কুকুরকে চিকিৎসা করাতে বাধ্য করা হয়। কুকুরের মালকিন বিশাখা দেবীকে বলা হয়, খারাপ পরিকাঠামো, তাই সরকারি হাসপাতালে চিকিৎসা হবে না। অভিযোগ, সঞ্জয় গোস্বামীর নেতৃত্বে সরকারি বিভাগের একটি অশুভ চক্র বেসরকারি সংস্থায় চিকিৎসা করানোর নামে তার কুকুরকে মেরে ফেলে। পোষ্যের মৃত্যুর পরেও তার কাছে টেস্টের নাম করে অর্থ দাবি করা হতে থাকে বলে অভিযোগ। পরগনার প্রাণী সম্পদ বিকাশ বিভাগের ডেপুটি ডিরেক্টরের কাছে অশুভ চক্রের ও সঞ্জয় গোস্বামীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ দায়ের করা হয়েছে।
কমপ্লেন এইমাত্র দিয়ে গেলেন, তাতে নাম হচ্ছে বিশাল বিশালাক্ষ বাগচি, হুম বিশাখা বাগচি, সরি বিশাখা বাগচি। ওনার একটা পেট ছিল, সেটা ডক্টর গোস্বামী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে, কিন্তু উনি হসপিটালে নিয়ে আসেননি। উনি একটা কমপ্লেন দিয়ে গেছেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এটা ডাইরেক্টরেটে পাঠিয়ে দেবো। ডাইরেক্টর থেকে যা ইন্সপেকশন হবে হবে, এটা আমাদের এখানে কিছু বলার নেই। ঠিক ঠিক আছে।
পোষ্য মেয়ে কুকুর নাম সেজুতি অসুস্থ হয়, তখন ডক্টর সঞ্জয় গোস্বামী ওকে দেখেন, M V S C, Barasat district veterinary hospital. উনি আমাকে বলেন ইউএসজি করতে, স্টুল টেস্ট করতে। ইউএসজিতে ধরা পড়ে ওর ডিসেন্ডিং কোলনে টিউমার, ও ডিসেন্ডিং কোলনে টিউমার। তখন ওনাকে আমি রিকোয়েস্ট করি, আপনি Barasat ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে আমার পোষ্য সেজুতির অপারেশন করে দিন। উনি বলেন যে Barasat ডিস্ট্রিক্ট হসপিটালে আমি অপারেশন করব না, আপনাকে লা কম্পানিয়ন সিটি মোড় যেতে হবে।
কারণ কি করবে না? কারণ কি?
কারণ হচ্ছে উনি ডাক্তার সঞ্জয় গোস্বামী উনি বলেন যে Barasat ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে ওটি ভালো না, স্টাফ নেই, ইনস্ট্রুমেন্ট খারাপ, ইনস্ট্রুমেন্ট নেই, কোনো রকম অ্যাক্সেসরিজ নেই, ফেসিলিটি নেই, তাই আমি কোনো রকমভাবেই আপনার পেট সেজুতি অপারেশান Barasat ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে করব না। তারপর উনি আমাকে সিঁথির মোড়ে লা কম্পানিয়ান্সে যেতে বলেন।
তিরিশে নভেম্বর উনি অপারেশন করেন, দু হাজার তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ উনি অপারেশন করেন এবং আর বাচ্চাটি ফিরে আসে। তারপরে উনি সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু একে পাঠায় ওর ড্রেসিং করতে আর স্যালাইন ইঞ্জেকশান দিতে, কিন্তু ওর ওই সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু ওর দুটো স্টিচ পাকিয়ে দেয়, ওর ওর মলদ্বারে ভালো করে ওয়াশ করে না এবং রক্ত রক্তক্ষরণ হতে থাকে। ডাক্তার সঞ্জয় গোস্বামী অপারেশনে ষোলো দিন পরে উনি স্টিচ কাটেন এবং সব স্যালাইন ইঞ্জেকশান সব বন্ধ করে দেন, কিছু ওরাল মেডিসিন দেন। তারপর আমি ডাক্তারবাবুকে তেইশে নভেম্বর তেইশে তেইশে ডিসেম্বর থেকে আমি তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বারে বারে ফোন করি, হোয়াটসঅ্যাপে কল করি, মেসেজ পাঠাই হোয়াটসঅ্যাপে। উনি আমার ফোন ধরেন না, রিসিভ করেন না, উনি কোনো আমার বক্তব্যই আর শুনতে চাইছেন না। কেননা ওনার যা বড় অ্যামাউন্টের টাকা নেওয়ার উনি তার আগে প্রায় পঞ্চাশ হাজার টাকা, হুম উনপঞ্চাশ হাজার সামথিং ওনা সব আমার কাছ থেকে নেওয়া হয়ে গেছে।
কত টাকা নিয়েছিল?
তখন উনি আর আমার পোষ্যকে দেখতে আসছেন না। আমি বারবার রিকোয়েস্ট করছি, হাত জোর করছি, ওনাকে আসতে বলছি ইমিডিয়েটলি, ডাক্তারবাবু আমার বাচ্চার কন্ডিশন ডিটোরিয়েট করছে, আপনি শিগগিরই আসুন, ওর পা ফুলে যাচ্ছে, ও ভীষণ কাঁদছে, চিৎকার করছে, ও খুব কষ্ট পাচ্ছে, ব্যথা খুব কষ্ট পাচ্ছে, ওর গা গরম। উনি বলছে ওই অবস্থায় ভিডিও করে ওনাকে পাঠাতে। আমার তখন আমি বলছি আমার অসুস্থ পোষ্য যে কষ্টে কাতরাচ্ছে, কাঁদছে, চিৎকার করছে, তার আমি ভিডিও তুলে আমি কি পাঠাবো? আমি ভিডিও তুলতে পারি? তাও আমি কষ্ট করে পাঠিয়েছি, কিন্তু তাও উনি আসেননি। উনি কিছুতেই আসছেন না। ছ তারিখেও উনি আসছেন না। উনি একটা নেক্সাস চালান, তার মধ্যে রয়েছে doctor Sanjay Goswami M V S C district veterinary hospital নিজে উনি, সুদীপ্ত মাইতি, সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু এবং মিন্টু রায়। এবার উনি সাত তারিখে যখন ছটা নাগাদ আসেন আমার বাড়িতে, ততক্ষণে উনি এসে ঢুকে বলছেন যে আপনার পোষ্য সেজুতি, আপনার কুকুর কোল্যাপসড, মারা গেছে। তারপরেও আমার পোষ্যর ব্লাড রিপোর্ট আসছে, উনি পাঠিয়েছেন, উনি বলেছেন ডিস্ট্রিক্ট ভেটেরিনারি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে আমি ব্লাড টেস্ট করাবো না, এখানে সাবসিডির যে ফ্যাসিলিটি আছে উনি করাতে দেবেন না, পেট কেয়ার প্যাথোলজির থেকেই।
একটা বিষয় সেটা হচ্ছে যে আহ, উনি তো এখানকারই ডাক্তার, সরকারি ডাক্তার, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারবার করে এখানে কেন চিকিৎসা করতে অবমাননা করছেন বলে মনে হয়?
হ্যাঁ, ইনি কিছুতেই ডিস্ট্রিক্ট ভেটেরিনারি হসপিটালে না তো আমার পোষ্যের অপারেশন করলেন, না রক্ত পরীক্ষা করতে দিলেন। ইনি শুধু প্রাইভেটে যেতে চাইছেন। কি উদ্দেশ্য সেটা সবাই বুঝে নিক।
কি উদ্দেশ্য?
ওনার কিছু পার্সেন্টেজ আছে, কমিশন আছে, সেই কারণেই উনি।
এই কারণে আর আজকে আজকে আসলেন হাসপাতালে আহ, পশু।
আজকে আসলাম ডেপু doctor Uttam De, deputy director, district veterinary hospital, North twenty four Parganas,
হুম, তাকে কি?
animal resource ডিপার্টমেন্টের হেডের কাছে আমি আমার অভিযোগ জমা দিলাম।
চিকিৎসা দেওয়াটা তার কর্তব্য, সেখানে দাঁড়িয়ে সরকারি হাসপাতাল থেকে সরিয়ে গিয়ে আপনার অন্যত্র চিকিৎসা করাচ্ছে, এত পরিমাণ বেআইনি ঘটনা ঘটে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর বিচার চাই। আমি যাই চাই যে উনি যে চক্রটা চালাচ্ছেন, ডাক্তার সঞ্জয় গোস্বামী, সুদীপ্ত মাইতি, মিন্টু রায়, সত্যপ্রিয় আনন্দ মাহাতো টিকু, এই নেক্সাসটা, এই চক্রটা ভাঙুক। আমার পোষ্য সেজুতি ন্যায় পাক। ওনার চরম থেকে ডক্টর সঞ্জয় গোস্বামী এবং এদের চরম থেকে চরম শাস্তি চাই আমি।
আজকে তো অভিযোগ জমা
আপনার নাম?
এবং হ্যাঁ, আজকে অভিযোগ জমা করেছি, উনি বলছেন আমি দেখছি।
করলেন, কি বললো উনি, কি বললো?
আপনার নাম?
এবার আর আমি চাই ভবিষ্যতে আর কোনো পোষ্য যেন এইভাবে অকালে মৃত্যু, পোষ্যর অকালে মৃত্যু না হয়।
আপনার নাম?